অতিথিবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার সংগ্রামী সহকর্মী বৃন্দ আমি সর্বপ্রথম মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সুক্রিয়া জ্ঞাপন করছি যে মনিবীর আমাদেরকে এই মাসের পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের বুকে আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন জুলাই মাসের ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের তারিখ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশার সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসতে পারবো এই স্বপ্ন দেখি নাই কল্পনাও করি না আল্লাহ তালা একান্ত মেহরবানি করে জুলুমের একটা পাশ থেকে যে জুলুম জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল মহিনুদ্দিন ফখর উদ্দিন সাহেবের দুই বছর যেটা ছিল আওয়ামী লীগের বাসায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন হেডকোয়ার্টার জন কমিটেড সেনা কর্মকর্তার তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত লুক্টন করার পর তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল এ দিনটি জাতির জন্য একটি কালো দিন কিন্তু সেই দিনের ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি জাতির সামনে স্পষ্ট হয়নি একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর এর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরে মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের উপর আঘাত দেয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং কুড়া অজুহাতে জামাত ইসলামের তৎকালীন আমির নায়বে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মোহাম্মদ মতিউর রহমান নিজামি শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লাহ দিল হুসেন সাহিদ রাহমুল্লাহ এই তিনজনকে জুন মাসের উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের ওপর তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছেন আফসোস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা জেল জুলুম শাহাদত কবুল করেছেন তাদেরকে উপহার দেয়া হলো তারা ধর্মের ওহরণা করেছেন এরপরে তাদের বিরুদ্ধে অর্থনৈতিক ও জনন অভিযান আনা হলো একত্ব সালকে কেন্দ্র করে এবং সাধারণ ও পাতা মত নিত্তা অভিযান করে মিথ্যা সাক্ষী যোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এই দেশে সর্বcite সম্মানিত সর্বcite পরীক্ষষ্ণু সর্বcite সৎ সর্বcite দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচ জনকে फांसी দেয়া হলো পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিক ভাবে তাদেরকে দুঃখে দুঃখে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হলো আর একজন রেবের অসমন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারাল তার পাশাপাশি তাদের রক্ত পান করে তারা ক্ষান্ত হল না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই হত্যা করা হলো মহান মানবের দরবারে দোয়া করি আল্লাহ তালা এই শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়টি কলেজ আটকরা ভাইবকে বোনকে মহাকিক শহীদ হিসাবে গ্রহণ করুন সম্মানিত ভাই বোনগণ তাদের শাসন আমলের নাম করা নাম কাড়া শাসন আমলে হুঙ্কার ধমকি জনগণের পর অত্যাচারের স্টিম রোলা কোন দর্শন বোম লুণ্ঠন অপরাধ জগৎ তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির আয় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পথে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকলের দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিলেন শুধু জামাতি ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদের নেতা কর্মীদেরকে খুন করা হয়েছে তাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আঘাত দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাতি ইসলামী তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলেন এই বিপদ অন্য কোন দলের জন্য আসে দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যে দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুলুম সরকার তারা বোর্ড বোঝার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি জন্য তারা বোর্ড বোঝার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হলো ছাত্র জনতা অবতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামের সাকর শিবির কেউ ঘোষণা করে অসল উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছিল যে এই সময় কাজ করলে জামাত ইসলাম ইসলামের সাত শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সব সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে জামাই পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে সাত্র জনার জন্য তার এই আন্দোলন ব্যর্থতা করতে অনুষ্ঠিত হবে জামাত তাদের পাতা হাতে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করে মহানবের দরবারে সুক্রিয় আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকার দেয়নি আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা সুক্রিয় আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে ফেটে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযোগে নিজেদের মাতাকে আমরা নুয়ে দিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছিঁড়ে ফেলেছেন আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশকে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা জালিমের গুলিতে দুই হোক যোগ হারিয়ে তারা এক মন্দ হয়ে পড়েছে সেই সমস্ত ভাই বোনদের আমানত যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা বঙ্গত্ব বহন করেছেন আপামত জনতা এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে পাকিস্তানি জায়গাগুলোকে এলোমেলো করে দেয়া হয়েছে সর্বনাশ করে দেয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে সম্পূর্ণরূপে নাশ করবে নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবে যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের সর্বোচ্চ কর্তবে জায়গা চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষা আছি আমরা তাদেরকে সঙ্গত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলা করার জন্য যতটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে সকুনের ঘুরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা বোধহয় পরিপূর্ণ সফলতা বা বিজয় পেয়ে দিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিছন্ন করে দেন আল্লাহ তালা যেন জুলুম মুক্ত করে দেয় আল্লাহ যেন ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের তৌফিক এই জাতিকে দান করে যেহেতু অলি কবতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান তখন বারবার দিচ্ছিল উই ওয়ান্ট জাস্টিস এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে জজ কোর্টে হবে না ম্যাজিস্ট্রেট কেউ হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়ন সাহা এই সুবিচার কায়ম না পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলেও তার সার গোপ করা আমাদের সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছেন আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এখন সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন দেখার চেষ্টা করেন এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা পড়েন এবং মানুষের সামনে তুলে ধরেন এ তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেকগুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আফসোসের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের ফলক নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্ট্যাটাস অথবা একটি রিপোর্ট ছাপার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে যাদের বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে দেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্প আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইটও করে না গোপনও করে না যা আছে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালাই দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণকর নয় আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই যখন আপনার ভিউজ যদি কমন করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহ ফয়সালার ব্যাপার কে যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদের আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট করতে বলবেন মুক্ত হাতে লেখবেন আমাদের তীর্যক সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সমালোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বুবা জাতি তৈরি হোক আমরা চাই না এক একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চকুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্র বন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো বিশেষ করে যারা জুমের শিকার হয়ে বুলেট বৃদ্ধ হয়ে হায়নার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরঞ্চ এটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দক্ষ চরিত্রবাদ আল্লাহবিরু একটি যুব সমাজ আগামী দিনে কামনা করি তোমরা যেন নিজেই একটা ইতিহাস হোক পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উৎসা নেই যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুক পেতে দিয়েছিল সেখানে একজন

পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামী বছরে আসল মহান আল্লাহর পরে আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর পর করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইবো আমি নিজেই আমি সুন্দর হবো এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকে মেলে ধরতে হবে এই দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক এদেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব পরায়ণতায় আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথারাই জাতি ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সবগুলো আছে আর সবগুলা যদি নষ্ট হয়ে গিয়েছে অপবিত্র হয়ে গিয়েছে

এই প্রত্যেকটা পরিবারের প্রতি তুমি পুষিত এখন যাদের উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দাঁড় তাদের তাদের কারণে যেন নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি করো সকল ছেলে ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমাদেরকে মোকাবিলা করার শক্তি তুমি দাঁড়ো সর্বাবস্থায় আমরা তোমার চাই সাইডে চাইল نِعمَ المولى ونِعمَ المَسِيرَ السلام عليكم ورحمة الله